ঝিনাইদহে দুই পক্ষের সংঘর্ষে দশজন আহত। ঝিনাইদহে সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশজন আহত হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার কালামনখালী বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে জেলা বিএনপি সহসভাপতি কালামনখালী গ্রামের সাবেক চেয়ারম্যান আসাদ চৌধুরী ও বিএনপি নেতা মাসুদ জোয়ারদারের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। বেশ কয়েকদিন যাবৎ কলামনখালী গ্রামে দুই পক্ষের লোকজনের মাঝে উত্তেজনা চলছিল। এরই জের ধরে সোমবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়। তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে ঘটনা ঘটেছে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
ওর হচ্ছে টিচারের।